বুধবার মোহনপুর পুর পরিষদের তরফে স্বেচ্ছায় ই সেবা কর্মসূচি এবং ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠানের উদ্বোধন করেন বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ। প্রায় 3 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। প্রতিদিন চলবে নানাহ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব, মহকুমা শাসক সুভাষ দত্ত, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব সহ ভাইস চেয়ারম্যান সঞ্জীব দাস সহ অন্যান্যরা।
কথা বলবে কম। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোন দেশ? ডেনমার্ক। ডেনমার্ক হলো পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ দেশ, অর্থাৎ ক্লিনেস্ট, পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে। এবং সবচেয়ে পৃথিবীর মধ্যে পরিষ্কার দিকে ক্লিনেস্ট সিটি কোনটা? কোপেনহেগেন। এখন যারাই আছেন, সে দোকান হোক, যারা দাঁড়িয়ে আছেন বা অন্য পাশে যারা আছেন, সবাই হাত সামনের দিকে রাখবেন এরকমভাবে লম্বা করে। তারপরে আমি বলবো, আমার সাথে সাথে স্বচ্ছতার শপথ বাক্য পাঠ করবেন। আমি বলছি, আমি এই প্রতিশ্রুতিটি গ্রহণ করি যে আমি পরিচ্ছন্নতার দিকে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য আমি সময় দেব। আমি প্রতি বছর 100 ঘন্টা করে, অর্থাৎ সপ্তাহে 2 ঘন্টা মাত্র পরিচ্ছন্নতার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করব। আমি নিজে পরিবারের মধ্যে, নিজের এলাকায়, গ্রামে এবং কর্মস্থলে পরিচ্ছন্নতার প্রয়াস নেব। আমি বিশ্বাস করি, বিশ্বের যে দেশগুলি পরিষ্কার পরিচ্ছন্ন বলে, হ্যাঁ, স্বভাব স্বচ্ছতা এবং, হ্যাঁ, সংস্কার স্বচ্ছতা। অর্থাৎ আমাদের স্বভাবের পরিবর্তন করতে হবে, আমাদের স্বভাবের পরিবর্তন করতে হবে। মহাত্মা গান্ধী বলেছেন, আমি এই স্বাধীনতা শুধু স্বাধীনতার জন্য নয়, আমার ভারত মাকে পরিষ্কার রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে। মা বলছি, আপনি নিজের বাড়িতে আপনার মাকে কিভাবে যত্ন করেন, এটা মনে রাখতে হবে।
মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।